এদিকে তো আলু বেশি পরে আবার কোন ভাই এই সমস্যা এই সমস্যা, বুঝছেন? পরে কোন ক্যালসিয়াম নাই। এই যে বড় ভাই ভালো করে নেন, এই যে দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটা কত নিল ভাই?
এই সাইজ যে সময় পাবেন সেই সময় এই সেম সাইজ পাবেন।
তাই না?
হ্যাঁ, এই সেম সাইজ পাবেন।
সর্বোচ্চ নিচে থেকে উপরে কত পর্যন্ত পাওয়া যায় ভাই?
দেড়শো, দুইশো, আড়াইশো, এই যে দেড়শো,
এটা দেড়শো না?
পাঁচশো, ছয়শো, এক হাজারটা বন্ধ আছে। সাইজ বাই সাইজ দাম। হ্যাঁ কালাবোনা বড় ভাই এদিকে বসে রে ভাইজান, হালিম বিহারি চিকেন চাপ কালাবোনা করে দেবো,
চাউলের রুটি নাই।
দেবো কতদিন পরে দেবো, চাউল দেবো। এই কালাবোনা দুটা
তো সিদ্দিক ভাই, অনেকে জিজ্ঞাসা করে আপনারা এত নলি কোথায় পান?
ভাই। ভাই হালালের অভাব নাই, হারামের অভাব আছে ভাই, এটা মনে রাখেন ভাই।
তাই না?
একটা গরু একটা বাচ্চা দেয়, একটা কুত্তা বাচ্চা দেয় দশটা, কিন্তু কুত্তা মাঠে কটা পাবেন আর গরু কটা পাবেন?
হ্যাঁ হ্যাঁ। এগুলো কি আপনাদের সাথে কন্ট্যাক্ট করা না তারা ফাটায় দেয় নাকি?
কন্টাক্ট না, নিজে কিনে নিজে রান্না করে নিজে বিক্রি করি, কোনো কন্টাক্ট কন্টাক্ট নাই ভাই।
ও, এগুলো তো
সকালে নামাজ পড়তে পারাবো, জেনে পাবো, এখানে দুই পাই নিয়ে এসে রান্না করি, শেষ, কোনো কন্টাক্ট নাই।
এগুলো তো অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম এগুলো করা।
পেটের জন্য সব কিছু করতে ভাইয়া, পরিশ্রম করতেই হবে পেটের জন্য।
বুঝছি।
আসেন ও বসেন ভাইয়া, আসেন। কালামানা করে দাও, বট হাত চিকেন চাপ জাফাই মাছ।
ভালো আছেন ভাই?
ভালো নিব, ভালো নিব মোমো, আবার দাম কম কম। ওই দশ করে দে না মোমো। এই এদিকে আয়, এদিকে। ভাই ভিড় বেশি হচ্ছে, বুঝলেন না আমার আজকে আর
কত কত বলছেন?
আর খাইবো না, দাম দাম করে খালি
ও,
দাম করে খালি, বুঝলেন নাই?
আজকে
খাইলে উনি খাওয়া খাইলে দাম করে না,
এই পিস কত রাখেন?
কিনা আড়াইশো করে
আড়াইশো না? আপনার দোকান অনেকদিন বন্ধ আছিল মনে হয় মাঝখানে, দেশের বাড়ি।
না না বাড়ি গেছিলাম।
তো যারা নলি খাতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন। আমি বলবো ওই যে সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ ঈদগাহ মাঠ, দেখেন এখানে কম দামি নলি পাওয়া যাবে। সর্বোচ্চ নিচে কত কত পর্যন্ত পাওয়া যায় মামা?
ষাট টাকা আছে পায়া পায়া
ষাট ষাট টাকাও আছে না? ষাট থেকে পাঁচশো, ষাট থেকে পাঁচশো।
তিনশো সাড়ে তিনশো চারশো পাঁচশো আছে।
ও, তো এর ভিতর আসলে ক্যালসিয়ামও আছে। ওই যে নলিটা দেখতে পাচ্ছেন ওর ভিতর ক্যালসিয়ামও আছে, ঠিক আছে, ক্যালসিয়ামও আছে। দেখেন এখানে মূলত কয়েকটা দোকান আছে, হ্যাঁ কয়েকটা দোকান, আসবেন আর খাইবেন, আসবেন আর খাইবেন।
আর ক্যালসিয়াম মানে এদিকে
আচ্ছা মামা, অনেকে জিজ্ঞেস করে এত নলি কোথা থেকে আনেন, বুঝছেন?
কে লাগে রে সাভারের জুরাবর, আশুলিয়া, জামগড়া, বাইপাইল, কন্ডাক্ট করা বিভিন্ন তাতে সিলেট থেকে, রাজশাহী থেকে, পাবনার থেকে।
সাভার এলাকা এরিয়া, মানে আপনাকে কন্ট্যাক্ট করা না? বা
হ্যাঁ, পাবনা বেঙ্গল থেকে, বেঙ্গল কোম্পানি আছে না, তো আই সব ধরনের।
গাড়ি থেকে, গাড়ি দিয়ে পাঠাই দেয় না?
হুম, ওরে সপ্তাহ বড় বড়
এগুলো তো অনেক কষ্ট, অনেক খরচ, কষ্ট কষ্টও আছে অনেক।
না বেশি না। বাকি যাবেন
আজকে হলো মূলত শুক্রবার, অনেক অনেক লোকজন, ঠিক আছে?
খাবেন না?
এই যে মামার দোকান, মুখটা চিনে রাখেন,
খাবেন কি বল? বড় আছে, উঠে আছে বেরে।
দেখেন। এই একদিকে একদিক দিয়ে যেতে পারবেন, যান এই দিক দিয়ে যাইতে পারবেন।
হ্যাঁ, বুঝে না।